আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ছাগলের 3 নাম্বার বাচ্চাটাকে তো আপনারা চেনেনি। ইদানিং এই ছাগলটা একটু বেশি লাফালাফি করছে। আপনারা ভিডিওটা একবার দেখুন কিভাবে এই ছাগল ছোট ছেলে মেয়েদের কাছে গিয়ে তাদেরকে বিভ্রান্ত করছে, যারা ইসলামের কিছুই জানে না।
একজন দুইজন কিংবা 10-12 জন দোষ করেছে হয়তো, অপরাধ তাদের আছে হয়তো, তাদের জের ধরে পুরো গোষ্ঠীকে, পুরো গোত্রের সকলকে গণহত্যা করাটা, সকলকে মেরে ফেলাটা, এটা কি মানবতার খাতিরে, মানবতার দৃষ্টিকোণ থেকে কোনোভাবেই কি সমর্থন করা যায়?
না।
অথচ ওই ছাগলকে আমাদের মুসলিম স্কলারেরা টাকা দিয়ে ডেকেছে যে ভাই তুই আমাদের কাছে 2 ঘন্টা বস, তোকে 50,000 টাকা দেওয়া হবে, যদি তোর আরো দরকার হয় তোকে 1 লাখ টাকা দেওয়া হবে। কিন্তু এই ছাগলের কোনো পাত্তা নেই।
তো এই ছ্যাঁচড়া ছাগল ও অফার করছে আলেমদেরকে যে টাকা দিয়ে ডিবেট করবে। তো আমি খুব বেশি দিতে পারবো না, আমি 50,000 টাকা দিতে পারবো। হার্ড টপিক নিয়ে আসুক, সমস্যা নাই। ওই দাস দাসী প্রথা নিয়ে আসুক, ওটা নিয়ে আসুক, অথবা জায়েদ জাইনাব রাদিয়াল্লাহু আনহার সঙ্গে আল্লাহ নবীর যে বিবাহ কেন্দ্রিক ছেলের বউ বেটার বউ করে চিৎকার মারছে, মানে ঘেউ ঘেউ করছে সবসময়, যদি দম থাকে তুই এই টপিকের দাস দাসী প্রথা এটা মানে নৈতিক না অনৈতিক, এটা পরে ডিবেট I, এটা নিই আমি 50,000 টাকা দেবো। যদি আরো প্রয়োজন হয় যে না 50,000 আসবো না, 1 লাখ লাগবে, কারণ আমি তো ওই আহমদুল্লাহকে চ্যালেঞ্জের জন্য 1 লাখ টাকা বলেছিলাম। তো যদি এরকম যদি চাই, যদি টাকা দিয়ে বসতে চাই, তো টাকা দিয়ে বসবো ইনশাআল্লাহ।
এখান থেকেই আপনাদের বুঝে যাওয়া উচিত যে এই ছাগল কত বড় ভণ্ড। এই ছাগল নিজেও জানে যে সে মিথ্যাচার করছে, আরও জানে যদিও রাহুল ভাইয়ের সাথে ডিবেটে বসে তাহলে ওর ভণ্ডামিটা মানুষ জেনে যাবে। আপনারা জানেনই যে 2 বছর আগে আসাদ নূরের সাথে কি ঘটেছিল। সে এমনভাবে হেরেছিল যে ওই একই টপিক নিয়ে ও আবার ডিবেট করতে চেয়েছিল। তো সেই ভয়টা এই ছাগলটার মধ্যেও এখনো রয়েছে। আপনাদেরকে বলে রাখি, এই ছাগলকে নিয়ে আমাদের অন্যান্য মুসলিম ভাইরা অনেক ভিডিও বানিয়েছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ওই ভিডিওগুলো দেখার জন্য, তাহলে আপনারা জানতে পারবেন যে কত বড় ছাগল। আপনারা জানেন যে অনেক সময় ইসলামের কোনো বিষয়কে শুধুমাত্র একটা হাদিস থেকে বোঝা যায় না, একই বিষয়ের আরো অন্যান্য হাদিসগুলোকে একসঙ্গে দেখলে আমরা পুরো বিষয়টা বুঝতে পারি। আর এই ছাগলটা কি করে, ও শুধু ওই হাদিসটাকে তুলে আনে যেখানে সমস্ত তথ্য থাকে না, আর ওটা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে যে দেখো ইসলাম কেমন। ভিডিওগুলোর মধ্যে ওই ছাগলের সমস্ত ভণ্ডামিগুলোকে এক্সপোজ করা হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। প্রত্যেকটা ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ। চলুন এবার মূল আলোচনায় ফেরা যাক। আপনারা তার ভিডিও থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই ছাগল গণহত্যা বলতে মূলত বানু কুরাইজার ঘটনাকে নির্দেশ করছে। ভিডিওর আগেই আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই যে বানু কুরাইজার ঘটনা কোনো রকম ভাবেই গণহত্যা ছিল না, বরং ওটা ছিল ওদের প্রাপ্য শাস্তি। বানু কুরাইজার এই ঘটনাটা ঘটেছিল খন্দকের যুদ্ধ চলাকালীন, যেটা ছিল ইসলামের ইতিহাসে সব থেকে ভয়াবহ যুদ্ধ। একদিকে মাত্র 3000 মুসলিম সৈন্য আর অন্যদিকে প্রায় 10,000 শত্রু সৈন্যের এক বিশাল সম্মিলিত বাহিনী। এই শত্রু বাহিনীতে ছিল মক্কার কুরাইশ, গাতফান এবং তাদের সহযোগী বনু নাদির ও বনু ওয়াইলের মতো ইহুদি গোত্রগুলো। এই ম্যাপটি দেখলে আপনারা তৎকালীন রণক্ষেত্রের চিত্রটি স্পষ্টভাবে বুঝতে পারবেন। মদিনার দুই পাশে ছিল দুর্গম পর্বত, যা প্রাকৃতিক প্রাচীর হিসেবে কাজ করেছিল। সামনের দিকে মুসলিমরা পরিখা খনন করে শত্রুদের মোকাবিলা করার জন্য প্রস্তুত ছিল। মুসলিমদের অরক্ষিত পেছনের অংশে ছিলেন নারী, শিশু এবং বয়স্করা, আর ঠিক তার পেছনেই ছিল বানু কুরাইজা গোত্রের দুর্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর ভরসা করেই মহিলা ও শিশুদেরকে ওখানে রেখেছিল, কারণ একটা প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী তারা মুসলিমদেরকে সাহায্য করতে অঙ্গীকারবদ্ধ ছিল। চুক্তিটি ছিল, যদি কোনো শত্রু মুসলিমদেরকে আক্রমণ করে তবে বানু কুরাইজা তাদেরকে সাহায্য করবে। কিন্তু ইতিহাসের সেই চরম সংকটময় মুহূর্তে তারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে। মুসলিমদের সাহায্য করার বদলে তারা শত্রুপক্ষের সাথে হাত মেলায় এবং পেছন থেকে মুসলিমদের ওপর আক্রমণ করার এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়। এবার আপনারাই ভেবে দেখুন, যারা এমন কঠিন বিপদের সময় মুসলিমদেরকে সাহায্য করার পরিবর্তে তাদেরই বিরুদ্ধে যুদ্ধ করার চেষ্টা করে, তাদের কি আদেও নির্দোষ বলা চলে? চলুন এবার আমরা সিরাতে ইবনে হিশাম থেকে দেখে নিই যে অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটেছিল। সিরাতুল ইবনে হিশাম পৃষ্ঠা 212 আমরা দেখতে পাই, যখন বানু নাজির গোত্রের নেতা হুয়াই ইবনে আখতাব বানু কুরাইজার নেতা কাব ইবনে আসাদের কাছে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার আহ্বান জানান, তখন কাব ইবনে আসাদ বলেন যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে চুক্তিবদ্ধ এবং সেই চুক্তি ভঙ্গ করবেন না, কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে প্রতিশ্রুতির প্রতি শ্রদ্ধা ও নিষ্ঠার পরিচয় পেয়েছেন। এরপর পৃষ্ঠা 213-তে তিনি আরো বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে কখনো খারাপ আচরণ করেননি, বরং সবসময় সততা ও ন্যায়পরায়ণতার পরিচয় দিয়েছেন। এখান থেকে আমরা দুটো বিষয়ের প্রমাণ পাই। প্রথমত, যে বানু কুরাইজা গোত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে চুক্তিবদ্ধ ছিল, আর দ্বিতীয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সঙ্গে সদাচরণ ও ন্যায়পরায়ণতার সম্পর্ক বজায় রেখেছিলেন। অনেক নাস্তিক অভিযোগ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ইহুদিদের ওপর অত্যাচার করেছিলেন এবং সেই কারণেই বানু কুরাইজা গোত্র মুসলমানদেরকে হত্যা করতে চেয়েছিল। কিন্তু এখান থেকে আমরা স্পষ্ট দেখতে পেলাম যে বানু কুরাইজার নেতা নিজের মুখে স্বীকার করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তারা সবসময় শ্রদ্ধা, সততা ও ন্যায়পরায়ণতার আচরণই পেয়েছেন। এটি নাস্তিকদের সেই দাবিটাকে সম্পূর্ণরূপে ভুল প্রমাণ করে। এরপর আপনারা যদি সিরাতুল ইবনে হিশামের পৃষ্ঠা 213 ভালোভাবে পড়েন তাহলে স্পষ্ট বুঝতে পারবেন যে বানু নাজির গোত্রের নেতার বারবার অনুরোধের পরেও বানু কুরাইজা গোত্রের নেতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হননি, কারণ তিনি ভালোভাবেই জানতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন এবং তিনি এ বিষয়েও সচেতন ছিলেন যে যদি তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে ব্যর্থ হয় তাহলে তাদের পরিণতি খুব ভয়াবহ হবে। কিন্তু পরে যখন বানু নাজির গোত্রের নেতা তাকে প্রতিশ্রুতি দেয় যে পরিণতি যাই হোক তারা একসাথে তার মুখোমুখি হবে, তখন বানু কুরাইজা গোত্রের নেতা তাদের আহ্বানে সাড়া দেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করতে রাজি হন। ফলস্বরূপ তিনিও তার গোত্র শত্রুদের সহযোগিতা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে করা চুক্তি ভঙ্গ করেন। মুসলমানদের সবচেয়ে সংকটময় সময়ে যখন তারা ইতিমধ্যে শত্রুদের সঙ্গে যুদ্ধ করছিল, তখন বানু কুরাইজা এই সুযোগে পেছন থেকে মুসলমানদের উপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলার সাহায্যের কারণে তারা তাতে ব্যর্থ হয়। পরবর্তীতে তাদের শাস্তি হিসেবে কেবল সেই সব যুদ্ধক্ষম পুরুষদের হত্যা করা হয় যারা সরাসরি এই বিশ্বাসঘাতকতায় জড়িত ছিল। এখন প্রশ্ন হচ্ছে, এটাকে কি আদেও গণহত্যা বলা যায়? জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী গণহত্যা বলতে বোঝায় যখন কেউ ইচ্ছাকৃতভাবে কোনো জাতি, বর্ণ, ধর্ম বা জাতিগত গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করার চেষ্টা করে কিছু স্পেসিফিক পদ্ধতি অবলম্বন করে, যেমন সেই গোষ্ঠীর সদস্যদের হত্যা করে, তাদের শারীরিক বা মানসিকভাবে গুরুতর ক্ষতি করে, তারা যেই পরিবেশে বসবাস করে সেই পরিবেশকে অনুপযুক্ত করে দিয়ে, তাদের গোষ্ঠীর মধ্যে বার্থ কন্ট্রোল করে এবং তাদের শিশুদেরকে জোর করে অন্য গোষ্ঠীতে স্থানান্তর করে। আপনারা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন বানু কুরাইজার এই ঘটনা এই সংজ্ঞার কোনো দিক থেকেই গণহত্যার আওতায় পড়ে না। তাদের হত্যা করা হয়নি কোনো ধর্ম বা জাতিগত বিদ্বেষ থেকে, বরং তারা যখন মুসলিম সমাজকে ধ্বংস করার উদ্দেশ্যে বিশ্বাসঘাতকতা করেছিল তখন তাদের মধ্যে যারা সরাসরি যুদ্ধে যুক্ত ছিল কেবল তাদেরকেই শাস্তি দেওয়া হয়েছে। এখন অনেক ছাগল মার্কা নাস্তিক বলে যে তারা তো শুধুমাত্র চেষ্টাই করেছিল, তারা হত্যা তো করেনি, তাহলে তাদেরকে কেন মারা হলো, তাদেরকে কেন ছেড়ে দেওয়া হলো না? আমি এই সমস্ত ছাগলগুলোকে প্রশ্ন করতে চাই, যদি তোদেরকে কখনো কেউ হত্যা করার চেষ্টা করে এবং কোনো রকম ভাবে তোরা বেঁচে যাস, তাহলে তোরা কি আগে থানায় গিয়ে এফআইআর লিখবি, নাকি তোরা এই ভেবে ছেড়ে দিবি যে সে তো শুধু আমাকে মারার চেষ্টা করেছে, মারতে তো পারেনি, যখন আমাকে মেরে দেবে তারপর আমার ফ্যামিলি গিয়ে এফআইআর লেখাবে? নিশ্চয়ই তোরা এরকম করবি না, তোরা আগে গিয়ে এফআইআর করবি। তাহলে ছাগলের বাচ্চারা, তোরা মুসলিমদের কাছ থেকে এরকম কেন এক্সপেক্ট করছিস? আপনারা জানলে অবাক হবেন যে বানু নাজির ও বানু কুরাইজা গোত্র এর আগেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার চেষ্টা করেছিল, তখন কিন্তু এদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2995। বনু নাজির ও বনু কুরাইজার ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু নজিরকে দেশ থেকে বের করে দেন এবং বনু কুরাইজার লোকেরা যারা তাদের অঙ্গীকার পূর্ণ করেছিল তারা তাদের স্বস্থানে অবস্থিত ছিল। অবশেষে বনু কুরাইজার ইহুদিরা যখন যুদ্ধে লিপ্ত হয় তখন তাদের পুরুষদেরকে হত্যা করা হয়। তাহলে আপনারা দেখতে পেলেন যে বনু কুরাইজা ও বনু নজির দুটো গোত্রকেই ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার পরিণতি কি হলো? তারা আবার জোটবদ্ধ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত মুসলিম সমাজকে হত্যা করার চেষ্টা করেছিল, যেটা ছিল ওই আহযাবের যুদ্ধ। তার মানে তাদেরকে আবারও ছেড়ে দেওয়াটা সঠিক সিদ্ধান্ত হতো না, কারণ ছেড়ে দিলে ওরা আবারও কোনো না কোনো ভাবে মুসলমানদেরকে মারার পরিকল্পনা করত। তাই মুসলিমদের শত্রুদের মনে ভয় ঢোকানোর জন্য তাদেরকে হত্যা করাটা দরকার ছিল। বানু কুরাইজার এই ঘটনাটি নিয়ে আরেকটি বড় মিথ্যাচার করা হয় যে ওই ঘটনায় সবাইকে হত্যা করা হয়েছিল, কিন্তু বাস্তবতা হলো শুধুমাত্র যুদ্ধ করতে সক্ষম পুরুষদেরকেই হত্যা করা হয়েছিল এবং তাদের মধ্যেও কেবল সেই সব ব্যক্তি যারা সরাসরি বিশ্বাসঘাতকতায় জড়িত ছিল। সহিহ বুখারী হাদিস নাম্বার 1909-এ সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এই রায় ঘোষণা করছি যে তাদের মধ্যে যারা যুদ্ধ করতে সক্ষম তাদের হত্যা করা হবে এবং নারী ও শিশুদের বন্দী করা হবে। এরপর ইবনে হিশামের সিরাতুন নবী তৃতীয় খণ্ড পৃষ্ঠা 235-এ আমরা দেখতে পাই একজন ব্যক্তি ছিল যে বানু কুরাইজার বিশ্বাসঘাতকতায় অংশ নেয়নি। সে দৃঢ়ভাবে বলেছিল যে আমি কখনোই মুহাম্মদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবো না, এবং সেই কারণে তখন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্তি দিয়ে দেন। অন্যদিকে পৃষ্ঠা 238 ও 239-এ উল্লেখ আছে জুবায়ের নামে এক ব্যক্তি এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, তবে এর আগে সে এক যুদ্ধে এক সাহাবীকে সাহায্য করেছিল। পরে সেই সাহাবী তাকে চিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুরোধ করেন যেন তাকে মুক্তি দেওয়া হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি তাকে মুক্তি দেন, এমনকি তার পরিবার ও সম্পত্তিও ফেরত দেওয়ার নির্দেশ দেন। কিন্তু পরে যখন সে জানতে পারে যে বানু নাজির ও বানু কুরাইজা গোত্রের নেতারা যারা তার বন্ধু ছিল তারা নিহত হয়েছে, তখন সে নিজেই বলে তারা মারা গেলে আমি বেঁচে থেকে কি করব। এরপর সে নিজেই নিজের মৃত্যুর অনুরোধ করে। এই ঘটনাগুলোই প্রমাণ করে যে কারোর সঙ্গে কোনো অবিচার করা হয়নি। যারা সরাসরি বিশ্বাসঘাতকতায় যুক্ত ছিল না তাদের সবাইকেই মুক্তি দেওয়া হয়েছিল। কোরআনে আল্লাহ তাআলা বলেন যে কেউ একজন নির্দোষ মানুষকে হত্যা করে সে যেন সমগ্র মানবজাতিকেই হত্যা করলো। এটা ইসলামের মূল নীতি। তাই স্পষ্টভাবে বলা যায় এই ঘটনায় শুধুমাত্র দোষীদেরই শাস্তি দেওয়া হয়েছিল, নির্দোষ কারোর প্রতি কোনো অন্যায় করা হয়নি। আচ্ছা, আপনাদেরকে বলে রাখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বানু কুরাইজার বিচার করেননি বা তাদের শাস্তি নির্ধারণ করেননি, এটা করেছিলেন সাদ ইবনে মুআজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বানু কুরাইজা গোত্রের বিচারের জন্য তৈরি হচ্ছিলেন, তখন বানু কুরাইজা গোত্রের মিত্র আউস গোত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করতে থাকলো যে তিনি যেন তাদেরকে সহজ বিচার করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাহলে তোমাদের মধ্যে থেকেই আমি একজনকে বেছে নিচ্ছি যে এই বিচার করবে, তাহলে কি তোমরা তাতে রাজি আছো? তখন আউস গোত্রের লোকেরা বলেন হ্যাঁ, এবং তিনি ছিলেন সাদ ইবনে মুআজ। পরে সাদ ইবনে মুআজ আবারও তাদেরকে জিজ্ঞাসা করে যে তারা কি তার ফায়সালা মেনে নেবে? তখনও তারা বলে হ্যাঁ, এবং তিনি তারপর তাদের শাস্তি নির্ধারণ করেন। আপনারা জানলে অবাক হবেন, এই শাস্তি ইহুদিদের ধর্মগ্রন্থ বুক অফ ডিউটেরোনমির সঙ্গে মিলে যায়। Deuteronomy chapter 20 verse 12, যদি তারা শান্তি করতে অস্বীকার করে এবং তোমাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয় তবে সেই নগরকে অবরোধ করো। যবে তোমাদের ঈশ্বর প্রভু সেই নগরকে তোমাদের হাতে সমর্পণ করবেন, তখন সেখানে থাকা সমস্ত পুরুষকে তলোয়ারের ধার দিয়ে হত্যা করবে, আর নগরের স্ত্রীলোক, শিশুরা, গবাদি পশু এবং বাকি সব জিনিস তোমরা নিজেদের জন্য লুট সামগ্রী হিসেবে নিতে পারো। এবার আপনারা ভেবে দেখুন, বানু কুরাইজার ঘটনাটাও ঠিক এইরকমই ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানু কুরাইজার সঙ্গে চুক্তি করেছিল, কিন্তু তারা কি করলো? তারা শত্রুদের সঙ্গে যুক্ত হয়ে মুসলিমদেরকে হত্যা করার চেষ্টা করলো, এবং যেই কারণে তাদেরকেও ঠিক একই শাস্তি দেওয়া হয়েছে যেরকমটা তাদের বইয়ে লেখা রয়েছে। তাহলে এরপর তো আর কারো অধিকারই থাকে না এই ঘটনাটাকে অবিচার বা গণহত্যা বলার। তাহলে এই প্রমাণ ও যুক্তিগুলো বিবেচনা করে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে কোনো দিক থেকেই এই ঘটনাকে গণহত্যা বলা যায় না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই শাস্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নির্ধারণ করেননি, এটি নির্ধারণ করেছিলেন সাদ ইবনে মুআজ। তারপর যে শাস্তি তিনি ঘোষণা করেছিলেন সেটা ছিল ইহুদিদের নিজেদের ধর্মগ্রন্থ ডিউটেরোনমির বিধান অনুযায়ী। এরপরেও যদি কোনো নাস্তিক এটাকে গণহত্যা বলে, তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে তারা মানসিকভাবে অসুস্থ এবং ইসলামোফোবিয়া নামের এক রোগে তারা আক্রান্ত। ওদেরকে বুঝিয়ে লাভ নেই। যারা সত্যকে জেনে অস্বীকার করে তাদেরকে কোনোদিনও বোঝানো সম্ভব নয়। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনাদের কোনো পরিচিত কেউ এই বিষয়ে সংশয় থাকে তাহলে অবশ্যই তাকে এই ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।